আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, এইমাত্র সৌদিগামী প্রবাসীদের জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিশাল বড় একটি সুখবর আসছে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস তিনি কিন্তু এইমাত্র এই সুখবরটি দিয়েছেন। আপনারা হয়তো স্ক্রিনে বেশ কয়েকটি চ্যানেলের নিউজগুলো দেখতে পাচ্ছেন। তারা জানিয়ে দিয়েছেন যে এখন থেকে বিদেশে আসতে হলে কোনো যাত্রীকে আর পুলিশ ক্লিয়ারেন্স বা পুলিশ ভেরিফিকেশন যে সার্টিফিকেটটি আছে ওইটা আর লাগবে না বা ওইটা আর করতে হবে না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস তিনি জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশের নাগরিক তাদেরকে জন্য পুলিশ ক্লিয়ারেন্স বা পুলিশ ভেরিফিকেশনের দরকার হবে, যেহেতু তারা আমাদের দেশের নাগরিক, এখন থেকে তাদের আর কোনো প্রকার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না। তো পুলিশ ক্লিয়ারেন্সের নামে কিন্তু সাধারণ প্রবাসীদেরকে বড় ধরনের হয়রানি করা হতো আমাদের বাংলাদেশে। এখন থেকে এই হয়রানির শিকার আর সৌদিগামী প্রবাসী সহকারে বিশ্বের যে কোনো দেশে যারা যাবেন তাদেরকে আর এই হয়রানির শিকার হতে হবে না। একটি পুলিশ ক্লিয়ারেন্স করতে গেলে কিন্তু পুলিশদেরকে সহকারে আমাদের ঘুষ দিতে হতো, তাছাড়া আমাদের কিন্তু 15 থেকে 1 মাস পর্যন্ত অপেক্ষা করতে হতো। কোনো কোনো সময় 1 মাসেরও বেশি সময় লেগে যেত, আমরা আমাদের পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু হাতে পেতাম না। তো বাংলাদেশ সরকারকে আমাদের মতো প্রবাসীদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে তারা এরকম ভালো একটি উদ্যোগ নিয়েছেন, পুলিশ ক্লিয়ারেন্স সম্পূর্ণরূপে বাতিল করে দিয়েছেন। এখন থেকে যারা সৌদি আরবে আসবেন বা বিশ্বের যে কোনো দেশে যাবেন তাদেরকে আর পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে হয়রানির শিকার হতে হবে না। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।